আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের মাঝে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আমি আমাদের এখানে মাইকিং করেছে। আসলে আমার হাতে অত সময় নেই, এগুলো দিয়ে আসবো কাছেই, যে যেভাবে পারে, মানে কেউ টাকা দিয়ে, কেউ মানে ই দিয়ে। এখন এগুলো ভাঁজ করে দিতে পারলে সুবিধা হতো। আসলে আমার কাছে অত সময় নাই, আমি কোনো রকম একটু ভাঁজ করে তারপরে এগুলো দিয়ে দিয়ে দিব। এগুলো আমার মেয়ের ড্রেস। আসলে অনেকে ভাবতে পারেন এগুলো শো আপ করার জন্য, এরকম কিছু না। দেন আমি যখন দিব তখন আর তো আমি ভিডিওটা করব না, কারণ এখন হচ্ছে যে আমি আপনাদেরকে একটা নিউজ করার জন্য যে আপনাদের যা আছে আর কি, তারা যাদেরকে দেব আসলে তাদের হয়তো আমাদের থেকে অনেক বেশি আছে, কিন্তু এখন তাদের ড্রেসগুলি তো এখন ভিজে গিয়েছে। এই যে আমার মেয়ের ড্রেস, এখন তো তাদের ড্রেসগুলি ভিজে গিয়েছে, এখন তো তাদের পরার মতো ওরকম নেই, বাচ্চাদেরও ওরকম নেই। তো আমি একটু ভাঁজ করে দিব এই ড্রেসগুলি, এই ড্রেসগুলি দিয়ে দিব। আমার মেয়েও কিছু দিয়েছে, এই যে। তো আপনারাও চাইলে দিতে পারেন। আসলে অনেকে জানেই না, আমিও ওরকম জানতাম না। তো আমাদের এখানে মাইকিং করেছে, তো আমি ভাবলাম আমিও কিছু ড্রেস দেই, ঠিক আছে, কিছু ড্রেস দিয়ে দেই। এই যে এই ড্রেসগুলি আমি দিয়ে দিব। এখন আমরা চলে যাব, আমাদের বাসা থেকে অনেকেই দিবে, তো আমরা যে এই ড্রেসগুলি দিয়ে আসব। মোটামুটি আমার অনেকগুলো ড্রেসই হয়েছে। এখানে কিছু ব্লাউজও আছে, কারণ অনেকে শাড়ি কাপড় পরে, ঠিক আছে। আমি হালকা ভাঁজ করবো, এখন আমার এত সময় নেই। আমাদের এখানে বারবার করে মাইকিং করতেছিল, তো আমি আপনারাও চাইলে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। এই জন্যই আমি ভিডিওটা করা, যাতে করে যে যা পারেন আসলে, টাকা পয়সা, জামা কাপড়, যে যেভাবে দিতে পারেন। আসলে কাউকে কোনো কিছু দিলে না দেখানোই ভালো, কিন্তু আমি বলতেছি আমরা অনেকেই জানি না, দেখা গেছে। তো আমরা তো আর দেওয়ার সময় এগুলো ওখানে দিয়ে আসবো, এগুলো কোথায় যাবে তাও তো আমরা জানি না। তো এরকম অনেকে দিতেছে, আমরা ওখানে যে দিয়ে আসবো তখন আর আমরা ভিডিও নিব না। তো এখন আমরা হলো দিচ্ছি, আমার দেখা দেখি আরও পাঁচজন হয়তো জানবেন যে দিতে হয় এরকম ড্রেস আপ, মানে যে যে যা পারেন আর কি। তো তারা তো এখন পরিস্থিতির শিকার, তাদের হয়তো আমাদের চেয়ে অনেক ভালো ভালো ড্রেস জামা কাপড় আছে, কিন্তু এখন আমি আসলে আমার আলমারির সব জামা কাপড় নামায় ফেলছি যে কোনগুলো দেওয়া যায়। এখানে আমার মোটামুটি অনেক ড্রেসই হয়েছে, অনেক ড্রেস আপ হয়ে গেছে। এগুলো এখন একটু ভাঁজ করবো, সময় নেই, আরও ভাবিরা যাবে, তো দিয়ে আসবো। চাইলে আপনারাও এরকম দিতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে, এখানে একটা লুঙ্গিও আছে, এই যে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।